মাসুম ভাই, আজকের খেলা সম্বন্ধে কিছু বলেন। বলেন বলেন কিছু বলেন, আপনি বড় ভাই না?
অবশ্যই আমি খেলার সাফল্য কামনা করতেছি।
জি,
আমাদের এলাকার ছেলেপেলে কর্তৃক আয়োজিত যে ডাবল ফ্রীজ কাপ টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে সুন্দরভাবে সম্পন্ন হোক, আমি সেই কামনাই ব্যক্ত করতেছি।
ঠিক আছে ভাইয়া। শাওন ভাই বলেন কিছু।
আচ্ছা, বড় ভাই তো বললোই, আমি আর কি বলবো।
হ্যাঁ, শামীম ভাই বলেন।
শাহজিবাজার ডাবল ফ্রীজ কাপ টুর্নামেন্টে আজকে উদ্বোধনী ম্যাচ, যে দুটি দল অংশগ্রহণ করতেছে দুটি ভালো টিম। তো আমরা ক্রিকেট প্রেমিক যারা আছি আসছি খেলা দেখতে, আমরা চাইবো দুটি দল থেকে ভালো খেলা, আর এটাই আশাবাদী। সুন্দরভাবে খেলাটা হোক এবং পরিপূর্ণভাবে আমরা যেন খেলাটা দেখতে পারি সেটাই চাই।
ভাই ফারুক ভাই কিছু বলেন আজকের খেলা উপলক্ষে।
আজকের খেলা আমাদের ঢাকা সিলেট নাই, ঢাকা নাই, আমরা আর কি খেলা দেখব?
আচ্ছা, তো সবাই তো আপনারা ভাইরাল ফারুক বলে, আপনি কি বলবেন?
আমরা যেটা এখন এ আমি ভাইরাল হওয়ার আগে ভাইরাল নাম দিয়ে দিয়েছেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
তো আর কি করব বলেন।
আচ্ছা, আপনি তো এমনি জনপ্রিয় ভাইরাল ফারুক।
তো হ্যাঁ হ্যাঁ, তো আমরা এই ডাবল ফ্রীজ কাপ
আমার বাইক না যে জামাল কিছু বলুক, মিলন ভাই কিছু বলেন।
আমরা সবাই মেহমান মানুষ,
না কিছু বলেন খেলা, আজকের খেলা সম্বন্ধে কিছু বলেন।
আপনারা ভাই অনেক লেট করে ফেলছেন, আমি ভাবছি খেলা এক ইনিংস শেষ, এখন এদিকে আপনারা এখন খেলা শুরু
হ্যাঁ। এটা এটা কইও না বাবা, তোমার খেলা বন্ধ। ঠিক আছে,
সময় নাই, খেলা দেখতেছি, খুবই বিজি।
ঠিক আছে। মেহেদি ভাই কিছু বলেন আজকে খেলা সম্বন্ধে কিছু বলেন। ঠিক আছে, মাসুম কিছু বলো খেলা সম্বন্ধে, বলো আজকের খেলা সম্বন্ধে কিছু বলো।
আজকের খেলা যে দুইটা দল অংশগ্রহণ করছে, আমরা দেখতে আসছি সবাই, সুন্দর একটা ম্যাচ উপহার দিব সবাই, এটাই আমার সবার কাছে।
আচ্ছা আচ্ছা, বাতিজা তুমি কিছু বলো।
আমি আর কি কইতাম, আমাদের এলাকায় এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যাতে সুন্দরভাবে শেষ হয় এটাই কামনা করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, ইতিমধ্যে আমাদের কাছে কমিটি বক্সে নূরপুর টাইগার ক্লাবের প্লেয়ার লিস্ট চলে এসেছে।
তানবীর ভাই এবং শিমুল ভাই আজকের খেলা উপলক্ষে কিছু বলেন ভাইয়ারা, বলেন।
কি এমন খেলা হইতেছে কি বলতে হবে?
আচ্ছা আচ্ছা, আপনি বলেন মুরব্বী, কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, এই তো হাজিবাজার ফতেপুরের উপলক্ষে খেলা দেখতে আসছি মাঠে। সুন্দরভাবে সুন্দর পরিবেশে খেলা হোক, এটাই আমরা চাই।
আচ্ছা।
গ্যাঞ্জাম ভেজাল যেন না হয়।
ঠিক আছে।